Good morning. আজকে আমাদের এখান থেকে চলে যাওয়ার দিন, তাই সকালবেলা উঠে টেন্টটাকে একটু মুছে দিচ্ছি। কালকে সারা রাত ভালো বৃষ্টি হয়েছে, তার ফলে এটা পুরো ভিজে গেছে। এখন একটু মুছে দিয়ে ভাঁজ করে নেব, তারপরে এটাকে বাড়িতে গিয়ে যেদিন খুব রোদ উঠবে সেদিন রোদে দিতে হবে, কারণ এই ভেজা তো রাখা যাবে না। তো কাল বিশাল বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা আকাশ, এখনও মাঝে মাঝে একটু আধটু পড়ছে। আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন, সারাদিন মানে বাড়ি যেতেই লেগে যাবে, প্রায় তো 7-8 ঘন্টা লাগবেই। এই সকাল সকাল উঠেই শুরু করে দিয়েছি সব কিছু গোছানোর কাজ। টেন্ট মুছবো, তারপরে ভিতরে সব কিছু গোছাবো, কিছুটা করেছি কিছুটা করবো আরও, তারপরে আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। সকালবেলা ব্রেকফাস্ট করতে হবে, একটু ভেবেছি ঘুরে দেখবো চারপাশটা আরেকবার, দেখে বাড়ি চলে যাব।
টেন্ট লাগাতে যতক্ষণ সময় লাগে, খুলতে ঠিক ততটাই সময় লাগে, ঝামেলা একটুখানি, তবে হ্যাঁ ভালোই লাগে।
বৃষ্টিটা হয়ে মাটি করে দিচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না, চারপাশে যদি কাদা কাদা কাদা, এটা রোদ থাকলে আরো বেশি এনজয় করতে পারতাম। তবে এই সময়টা তো মাঝে মাঝে বৃষ্টি হয়। মোটামুটি কমপ্লিট গোছানো, এবার এটাকে নামাতে হবে। গাড়িতে আস্তে আস্তে মালপোড়া আমরা শুরু করে দিয়েছি, এবার রেডি হবো, মানে রেডি হয়েই গেছি, খাবো, ব্রেকফাস্ট করবো সবাই মিলে, আর এগুলোকে গাড়িতে পুরো আবার প্যাক করবো, করে রওনা দেবো। এখন হচ্ছে টেন্টের ভিতরে এই অবস্থা। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্টের ব্যাগ, এটাকে আলাদা করে নিয়ে যেতে হবে।
একটা পার্পল ব্যাগ দিয়ে দিয়েছি এখান থেকে, এই যে পার্পল
লাগবে এটা ব্রেকফাস্টের ব্যাগ, তুমি নিয়ে যাও এটা।
একটা বেঁচে যাবে।
যা বুঝো, এবার হেল্প করে দে একটু আঙ্কেলদের আর বাবাকে। এই যে টিস্যু পেপার,
আমাদের জিনিসগুলো না রাখো সব গুলিয়ে গুলিয়ে যাবে।
এনে বুঝু, তুই রাখছিলি এগুলো চেকগুলো?
হ্যাঁ আমাকে বুঝোই না, এইদিকে
এনে
এই যে পেপার,
এরকম ধরে রাখ, পরে যখন পেপার পাবি তখন একবার দিয়ে দিবি। একটা একটা করে শোন না, এইটাকে বাইরেরটাকে বার করে দিবি, বুঝলে?
আর কালোটা বার করে দাও।
হ্যাঁ, বাইরের কালোটা বার করে দিবি। কি একটা করলে।
ওটা নাম্বারটা ওরা যে দিয়েছিল।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম যে তোর কাছে যে ইয়েটা আছে না, ওটা দিয়ে দিস না এখন। হ্যাঁ, ওটার জন্য ওই যে রিসেপশনে দিস না, আমি বলে দিয়ে এসেছি, ওরা বাক্সে দিয়ে।
ঠিক আছে, হ্যাঁ হলো, তুলে দেওয়া গাড়িতে, এটা হয়ে গেছে।
বাবা বড় কাজ
হ্যাঁ এটা হয়ে গেছে, ডান ডান।
হয়ে গেছে। টেন্টগুলো নিচে রাখতে হবে। আর হাতুড়ি।
হ্যাঁ, ট্রেনগুলো একদম তোলা,
হাতুড়িটা ওই ব্যাগে ঢোকাও।
আসলে সব একসঙ্গে ট্রেন থেকে।
অংশুমান হাঁপিয়ে গেছে,
সবাই হাঁপিয়ে গেছি আমরা।
আমি তো অনেক আগেই হাঁপিয়ে গেছি।
সুমন প্রকৃত বুড়ো হয়ে গেছে একদম ইন্ডিয়ান।
এরা নামাচ্ছে নিচে বাবলি, করার নেই আর।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
এখানে
ট্রেনগুলো
হ্যাঁ, একটু ঘাসের উপর রাখ।
গাছে।
এবার ঘাসের উপর রাখো। সুটকেসটা নিয়ে এসে আগে ঢোকাতে হবে অংশুমানের।
হ্যাঁ, সুটকেসটাই আগে ঢোকাতে হবে।
বাপ রে বাপ,
এটা দাও, ওইগুলো দাও।
কোনগুলো দেবো?
ওই না না, হ্যাঁ ওইগুলো।
টেন্টগুলো নাকি তোমার আটাচুটা আগে দেবো? মোটামুটি আমাদের সমস্ত কিছু গোছানো হলো এই যে। আর সুমন এখন গাড়িটা নিয়ে যেখানে কিচেন আছে সেখানে আসবে। এখন আমরা ব্রেকফাস্ট করব, তারপরে বেরোবো। আজকে এটা বড় কাজ যে সবার আগে এটাকে মানে প্রপারলি প্যাক করতে হবে, নাহলে খুব মুশকিল হয়ে যায়। তবে এখন একটু রোদ উঠেছে, সেটা একটা ভালো যে আমরা মানে এটা শুকিয়ে গেছে অনেকটা টেন্টটা, তাহলে সুবিধা হবে। যাই হোক, এখন কিচেনের দিকে যাচ্ছি, সবাই ব্রেকফাস্ট করব, করে বেরিয়ে যাব। সকালের ব্রেকফাস্ট হচ্ছে আলুর দম, ব্রেড বাটার আর ডিমের অমলেট। ডিমের অমলেট না, ডিম সিদ্ধ। তো আজকে এটা খাওয়া হবে, খেয়ে দিয়ে একটু পরে বেরোবো। তবে আলুর দমটা দারুণ হয়েছে। এই আলুর দমটার সাথে আজকে একটু সাদা লুচি খাওয়া উচিত গো।
সেসব করতে গেলে বাড়িতে কোনো দিন করতে হবে, সামারে না, উইন্টারে করবো। না না, এখানে তো লুচি করা যাবে না।
লুচি করা যায়, লুচিগুলো পুরো খাবার মধ্যে করে রান্না করতে।
খাওয়া হয়েছে? তরি খেয়ে নাও।
যেরকম আপনাদের বলছিলাম যে আজকে আমরা তো চলে যাব, আজকে লাস্ট ডে, তাই খুব যে ভালো লাগছে তা না, কিন্তু হ্যাঁ বাড়ি তো ফিরতেই হবে। আর এখন আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি ভিতরটা আরেকবার লাস্ট যাওয়ার আগে। জায়গাটা সত্যি খুব সুন্দর। আর এখানে এখনও যেহেতু একটু ঠান্ডা আছে, ক্যাম্প খুব একটা হয়নি, তবে ক্যারাভ্যানে করে যারা ক্যাম্পিং করতে আসে সেগুলো কিন্তু অনেক মানুষ এসছে। আমার চারপাশে আপনি দেখতে পাবেন কত ক্যারাভ্যান রয়েছে, পিছনেও কত ক্যারাভ্যান রয়েছে।
আর আমাদের এই ক্যাম্পিং সাইটটায় কি কি আছে সেটা ভাবলাম আপনাদের এই ভিডিওটায় একটু ঘুরিয়ে দেখাই। এটা কিন্তু সুইডেনের মধ্যে অন্যতম বড় একটা ক্যাম্পিং সাইট।
হ্যাঁ,
বিচটা যেমন অন্যতম বড় বিচ এবং হোয়াইট স্যান্ড বিচ, ক্যাম্পিং সাইটটাও তাই। যদিও ইউল্যান্ড আইল্যান্ডের ভিতর কিন্তু প্রচুর ক্যাম্পিং সাইট আছে। এই যে বক্সগুলো দেখছেন সমস্ত জায়গায় লাগানো রয়েছে, এগুলোর ভেতর কিন্তু ইলেকট্রিক মিটার আর ইলেকট্রিকের প্লাগ আছে। এই ইলেকট্রিকের প্লাগগুলো অ্যাকচুয়ালি যারা ক্যারাভ্যান নিয়ে আসে, ক্যারাভ্যানে কিন্তু electric plug most of the time must. কারণ হচ্ছে ওর ভিতরেতে ফ্রিজ থাকে, তারপরেতে যে বিভিন্ন লাইটিং চলে, ক্যারাভ্যানের ভিতরে যে ব্যাটারি থাকে, আমাদের নিজেদেরও অভিজ্ঞতা, আমরা যে ক্যারাভ্যান রেন্ট নিয়েছিলাম বেশিক্ষণ চলে না। তো তার জন্য ক্যারাভ্যানকে চালাবার জন্য, মানে চালাবার বলতে ওই ফ্রিজ চালাবার জন্যে বা লাইট জ্বালাবার জন্যে এই লাইটগুলো ইউজ করা হয়। এখানে মিটার লাগানো আছে, হ্যাঁ এখানেতে প্লাগ আছে।
মিটারটা ইউজ করা।
এই মিটারে যেরকম ভাড়া, মানে যেরকম মিটার উঠবে সেরকম অনুযায়ী আলাদা করে পয়সা দিতে হবে। এগুলো যেখানে নেই সেখানে শুধু তাঁবুই ফেলা যাবে, সেখানেতে ক্যারাভ্যান রাখা যাবে না।
এই ধরনের ক্যাম্পিং সাইটগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো করে এরকম কমিউনিটি কিচেন আর সার্ভিস রুমও থাকে। রান্না বান্নার পরে সমস্ত বাসন কোসন ধোয়ার জন্য কিন্তু এই জায়গাটা করা রয়েছে।
আর ওদিকে কিচেনটা দেখিয়েছো?
আর এটা হচ্ছে কিচেন, তবে এটাই আমরা যাচ্ছি না, আমরা যেখানে আছি তার সামনেই কিন্তু কিচেন আছে, অনেকগুলো আছে এটার ভিতরে। আর এদিকটা পুরো সব ছোট ছোট কটেজ, ছোট কটেজ, বড় কটেজ, মানে 2%, 3%, 4% তাদের জন্য এদিকের কটেজগুলো।
হ্যাঁ
বাবা, এটা কত বড় গো, দেখেছো?
হ্যাঁ, এটাকে গাড়িতে লাগিয়ে নিয়ে আসা একটা বিরাট কাজ।
এটা অনেক, সেই তো, এটা বিশাল বড়।
এরা এর ভেতরেতে টিভি, বড় ফ্রিজ, বসার ঘর, শোয়ার ঘর, হ্যাঁ
হ্যাঁ, সবকিছু আছে। আবার সামনে এরকম ভাবে একটা টেন্ট করা রয়েছে, যেখানে বসে থাকতে পারবে।
সামনে বড় ব্যালকনি।
এই জায়গাটা কিন্তু একদম এখনো ফাঁকা,
হ্যাঁ এখনো পুরো ফাঁকা, এখানেতে কিছু নেই।
অনেক বড় গো এটা।
সেটার জন্যই তো বললাম অন্যতম বড় সুইডেনের মধ্যে এটা। আমরা এখনো পর্যন্ত যে কটা ক্যাম্পিং সাইটে থেকেছি তার ভেতরে এটা সব থেকে বড়।
এই দিকটা, তার মধ্যে এটা সব থেকে বড়।
ভাবা যায়?
এই যে তার মানে এত মানুষ এখানে আসে এবং আসার সময় এত ক্যাম্পিং দেখলে সাইট পর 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 পর, সেগুলোতেও মানুষ আসে, সমস্ত কিন্তু হাউসফুল বলতে পারো হয়ে যায় সামারে।
হ্যাঁ
এখানে একটা মিনি গলফ খেলার জায়গা, ছোট গলফ কোর্ট আর কি বাচ্চাদের খেলার জন্যে। আর এটা হচ্ছে একটা বাচ্চাদের পার্ক। বুদাসান্ডের ভেতরেতেই অনেক কিছু আছে। এইখানে একটা ছোট্ট শপিং সেন্টার। কেউ যদি রান্না না করতে চায় তারা কিন্তু বিভিন্ন রকম রেস্টুরেন্ট ছোট ছোট, যেমন এখানে একটা পিৎজা রেস্টুরেন্ট আছে, এই উল্টো দিকে একটা বার্গারের রেস্টুরেন্ট আছে, এখানে একটা সুপার মার্কেট। এই তো এসে গেছে, ঠিক আছে।
চলো, হয়ে গেছে।
তোমাদের মার্কেটিং হলো?
হ্যাঁ হলো, মার্কেটিং হলো, এবার চলো বাড়ি যেতে হবে।
আমাদের উইন্ডো শপিং হয়েছে।
Window shopping.
হ্যাঁ
আচ্ছা চলো এদিকে এদিকে গাড়ি।
আচ্ছা, গাড়ি এদিকে।
হ্যাঁ,
জায়গাটা কিন্তু খুব সুন্দর, অনেকটা অর্গানাইজ।
যদি এখানে দাঁড়াবে নাকি ফটো তুলে দেবো?
হ্যাঁ হ্যাঁ, এখানে তুমি ফটো তুলবে বললে এইখানটা
এটা হচ্ছে শপিং স্ট্রিট এখানকার, বুঝেছো?
তুলে দে, এখানটা তুলে দেবো। তাই না, পেছনে
চলো। অনেকটা মার্কেটিং হলো।
শপিং স্ট্রিট, ছোট দোকানও তো ছিল একটা দেখলাম, হাতের কাজের ব্যাগ ট্যাগ।
হ্যাঁ সব কিছু আছে, সব কিছু আছে, কিনতে পারলেই হয়। মার্কেটিং করতে তো কোনো অসুবিধা নেই।
কিন্তু এবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে কারণ অংশুমান তাড়া দিচ্ছে।
হ্যাঁ
আর এইখানে হচ্ছে স্টেজ, এই যে পিছনের দিকে একটা স্টেজ আছে, যেটা বলছিলাম যে ইউথ সেন্টার, ইউথ সেন্টারেরই পার্ট এটা। এইখানেতে প্রোগ্রাম হয় সন্ধ্যাবেলা।
বাচ্চারা এসেও এখানে বোর হবে না। মানে অনেক সময় আমি অনেক জায়গায় গেছি, কিন্তু এত অর্গানাইজ, এত ভালো এই প্রথম দেখলাম আমি এটা। আর অনেকটা বড়, মানে কিছু কিনতে হলেও বাইরে যাওয়ার দরকার নেই, এখানে আড়া আছে, অনেক কিছু পাওয়া যায়। মোটামুটি আমরা তো এখানে এসে অনেক কিছু কিনেছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমাদের এত লাভ আনার জিনিস হয়ে গেছিলো, পিছন ভরে গেছিলো। আমরা ভেবেছিলাম রাস্তা থেকে পরে কিনবো, তারপরে এখানেই কানাড়া আছে দেখে এখান থেকে এসে কেনাকাটি করেছি। খাওয়ার জিনিস বেশিরভাগই আমরা এখান থেকে কেনাকাটি করেছি। আর বাচ্চারাও খুব বিজি থাকছে, প্রথমে জলে, তারপরে ওয়াটার পার্কে, তারপরে এই পার্কে, তারপরে সাইকেল চালাচ্ছে। চলো
এই চলো, অংশুমান কিন্তু ডাকছে।
সুমন ডাকছে না, সুমন ডাকছে
না না জিজ্ঞেস করো গিয়ে। অংশুমান বলছে গাড়ি যদি ফেরত দিতে হয় তাহলে তাড়াতাড়ি যেতে হবে। কি বলছো? দোকানে ঢুকলেই অংশুমানের ডাক পড়ে।
দোকানে ঢুকলে, দোকানে।
হ্যাঁ বুঝেছি।
কিন্তু আমরা কিছু কেনাকাটি করি না সেই অর্থে, মানে কেনাকাটি করলে কি করতো তাহলে সেটা ভাবো।
না না, আমি খালি দেখতে যাই, তাতেই ও বলে চলে আসো চলে আসো।
সেটাই বললাম, আমরা যদি কেনাকাটি করতাম তাহলে ওরা কি করতো ভাবো।
দেখো খালি হাত গেছিলাম, খালি হাত আসছি।
হার্টবিট হার্টবিট
ফাইনালি সবাইকে তাড়া দিয়ে দুপুর 1টার সময় আমরা বেরিয়ে পড়লাম। ইচ্ছে আছে যাবার সময় এখানকার ছোটখাটো কিছু গন্তব্য দেখে যাব, যেমন একটা খুব পুরোনো দিনের উইন্ড মিল আছে।
এটাই
আর নামবে না, এখান থেকেই দেখবে।
ওটা ইউটার্ন নিয়ে আসতে হবে তখন।
এই দেখ, এই দেখ, হেভি tasty tasty Indian,
এখানে রাইট সাইডেও রাখতে পারি।
2 সেকেন্ডের জন্য রাখলেই হয়।
tasty Indian chips. খা,
সেকেন্ড নামে কটা ছবি।
ওটা ঢুকিয়ে রাখ ভেতরে।
তাহলে এইখানটা তো মানে রাখতে পারবে।
পাগল হাত কি করবো আমি? তোমার হাত
ফেরার পথে শুরু হয়ে গেল বৃষ্টি। অনেকক্ষণ ধরেই আসবো আসবো করছিল, মেঘটা আসা যাওয়া করছিল, কিন্তু এখন পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। সামনে প্রায় কিছুই দেখা যাচ্ছে না, তবে সবুজের মধ্যে বৃষ্টির একটা অন্যরকম রূপ। বৃষ্টি আমার আর বাবলির খুব ভালো লাগে, বিশেষ করে পাহাড়ে। তবে এখানে গাড়ি চালাতে চালাতে চারদিকে সবুজের মধ্যে এই বৃষ্টিটা দেখেও কিন্তু খুব খারাপ লাগছে না। একটুখানি খালি খিচুড়ি আর মাছ ভাজা মিস করছি।
টাটা। হ্যাঁ এতক্ষণ তো
এটা
বুঝছো, তুই দরজাটা খুলে দাঁড়া, আমরা সব জিনিসগুলো ঢুকিয়ে দিচ্ছি।
তারপরে এই ব্যাগটা,
হ্যাঁ ওই ব্যাগটা নামাতে হবে, ওটা আমার।
এগুলো সব সুমনদার ঘরে ঢুকে যাচ্ছে।
সামনের সপ্তাহে লাগবে তো।
এখানে কিছু আছে, এটা আছে,
হ্যাঁ,
টেন্টটা, তাই তো?
আর গাড়িতে যদি পরে কিছু দেখতে পাও তোমার কাছে রেখে দিও, আমরা নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
এটা নামা না,
নামিয়ে দাও।
এটা
মুড়ি আছে তো অনেকখানি।
এটা মানে তোমার, এটা তোমার। আরে নিয়ে যাও, নিয়ে যাও।
কোথায় যাবে না,
না, এটা বার করে
তেমন একটা ঠান্ডা নেই কিন্তু।
একটু আগেই তো ঢুকলাম, তো বাড়িতে এসে বন্ধু খাবার দিয়ে গেছে। এটা হচ্ছে পোস্ত, এটা পুঁই শাক, এখানে তিতো, এখানে ডাল, সেই দিয়ে এখন গরম গরম খাচ্ছি, খাওয়া দাওয়া করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এই 3 দিন খুব এনজয় করেছি বন্ধুদের সাথে, সত্যি খুব ভালো টাইম কাটলো। আর এই ক্যাম্পিং সাইটটা একদম একদম অন্যরকম। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। নেক্সট উইকে আবার নতুন ব্লগ আসবে। সবাই ভালো থাকবেন। Good night.